এই দুর্মূল্যের বাজারে কোনো কিছুই কিন্তু অপচয় করা উচিত নয়। যদি আমরা সংসারের এই ছোট ছোট বিষয়গুলোর দিকে নজর দিতে পারি তাহলে কিন্তু আমাদের সংসারের কিছুটা হলেও সাশ্রয় হবে, সেরকম কিন্তু আমাদের কাজগুলো অনেকটা সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, প্রতিদিনের মতো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখে নেওয়া যাক প্রথম টিপস।
সামান্য কোনো কিছু ছিঁড়ে ফেটে গেলে বা বোতাম লাগানোর প্রয়োজন হলে কিন্তু আমরা দর্জির কাছে দৌড়াই না, আমরা নিজেরাই ঘরে সূচ সুতো দিয়ে সেলাই করে নিই। কিন্তু এই সূচগুলোকে কখন যে কোথায় রাখা হয় সেটাই কিন্তু মস্ত বড় সমস্যা, যে সময় মতো বা কাজের প্রয়োজন অনুযায়ী কিন্তু আমরা সূচগুলোকে খুঁজে পাই না। তো আজকে একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে যদি আমরা সূচগুলোকে রাখতে পারি তাহলে কিন্তু কাজের সময় আর এদিক ওদিক খুঁজতে হবে না, আমরা একটা জায়গাতেই সব সূচগুলো রেখে দেবো আর সেটা কিন্তু একদম হাতের কাছেই থাকবে। তো দেখো, এখানে আমি একটা লিপস্টিক নিয়ে নিয়েছি। তো তোমরা হয়তো ভাবছো যে লিপস্টিক দিয়ে কি হবে, লিপস্টিকের মধ্যে কিভাবে আবার সূচ রাখতে পারবো। তো দেখো, আমাদের কাছে এরকম অনেক পুরনো লিপস্টিক থাকে যে লিপস্টিক হয়তো শেষ হয়ে গেছে, তো তারপরে কিন্তু আমরা এটা ফেলে দিয়ে থাকি। তো এই জিনিসটা ফেলে না দিয়ে কিন্তু এর মধ্যে আমরা খুব সুন্দরভাবে সূচগুলোকে গুছিয়ে রাখতে পারবো। তো কিভাবে সেটাই চলো দেখে নেওয়া যাক। এখানে দেখো আমি এক টুকরো ফয়েল পেপার নিয়ে নিয়েছি। তো এর মধ্যে থেকে সামান্য একটু কিছুটা ছিঁড়ে আমি একটা ছোট্ট বলের মতো তৈরি করে নেব। আর এই অ্যালুমিনিয়াম ফয়েলের যে বলটা তৈরি করেছি আমি দেখো লিপস্টিকের এর ভিতরে এইভাবে করে আটকে দিলাম। তো এবার এই ফয়েলের টুকরোটার মধ্যে সমস্ত ছুঁচগুলোকে কিন্তু এইভাবে গেঁথে রেখে দিতে পারো। তো তারপরে দেখো আমরা লিপস্টিকটা যেমন ঘুরিয়ে বন্ধ করে নিই, ঠিক সেইভাবে দিয়ে দিলে কিন্তু সূচগুলো সব ভিতরে চলে যাবে, মুখটা আটকে রেখে দিতে পারো। যখন প্রয়োজন হবে তখন লিপস্টিকটা আমরা যেভাবে বের করি ঠিক সেইভাবে ঘুরিয়ে নিলেই কিন্তু সমস্ত ছুঁচগুলো বেরিয়ে চলে আসবে। তো তারপরে তোমাদের যে কটা প্রয়োজন বের করে নাও, আবার প্রয়োজন শেষে এর মধ্যে রেখে দিলে কিন্তু পরবর্তী সময় আর খোঁজাখুঁজি করে সময় নষ্ট করতে হবে না। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে।
তো দেখে নেওয়া যাক দু নম্বর টিপস।
এখানে দেখো আমি এক প্যাকেট আটা নিয়ে নিয়েছি। আমরা আটা, ময়দা বা ডাল যে কোনো জিনিসই প্যাকেট কেটে কিন্তু একটা কৌটোর মধ্যে হোক বা একটা ড্রামের মধ্যে হোক সেখানে রাখি। কিন্তু যখনই আমাদের কৌটোর থেকে বের করার প্রয়োজন হয়, অনেক সময় আমাদের হাত ভেজা থাকে আর আমরা কিন্তু সেই হাতেই ডাল, আটা যে কোনো আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো বের করে থাকি। তো এতে করে যেটা হয় দেখবে কয়েকদিনের মধ্যে কিন্তু আটায় বা ডালে পোকা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। বা যদি আমরা কয়েকদিন বাড়ি না থাকি তখন তো জিনিসগুলো ইউজ করা হয় না, এইভাবেই বন্ধ করা পড়ে থাকে কৌটোগুলো। আর বাড়ি ফেরার পরে দেখবে যে সেই আটায় কিন্তু ফাঙ্গাস লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা একটা কাজ করতে পারি। দেখো আমাদের কাছে কিন্তু এই ধরনের অনেক জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতল থাকে। তো সেই বোতলটাকেই যদি আমরা একটু এইভাবে কেটে নিতে পারি নিচের দিকটা, দেখতে দেখো অনেকটা কিন্তু বেলচার মতো তৈরি হয়েছে। তো এবার আমরা এই ভেজা হাতটা ডালে বা আটায় না দিয়ে যদি আমরা এইভাবে এই বোতল কেটে বেলচা তৈরি করে নিয়ে জিনিসগুলো তুলি, তাহলে কিন্তু আর কোনো রকম পোকা লাগারও সম্ভাবনা থাকবে না বা কোনো ফাঙ্গাস লাগারও সম্ভাবনা থাকবে না।
তো চলো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
রান্নাঘরে রান্নাবান্না করতে করতে কখনো সখনো দেখবে যে হাত ফসকে হয়তো একটু তেল পড়ে গেল মেঝেতে। আর মেঝেতে যদি তেল পড়ে যায় আমরা সঙ্গে সঙ্গে কি করি, হয়তো একটা ভিজে কাপড় দিয়ে মুছে নিই, কিন্তু তারপরেও দেখবে যে জায়গাটা কিন্তু একটা স্লিপারি হয়ে থাকে, তো যখন তখন আমাদের পা পিছলে যেতে পারে, আর এতে করে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যাওয়ারও সম্ভাবনা থেকে যায়। তো বন্ধুরা, যদি কখনো এইভাবে তেল পড়ে যায় তাহলে কিন্তু ভিজে কাপড় বা শুকনো কাপড় দিয়ে না মুছে একটুখানি আটা নিয়ে নিতে পারো। তো এখানে দেখো আমি অল্প কিছুটা আটা এই তেলের উপরে দিয়ে দিলাম, আর এবার আঙুল দিয়ে একটু ঘষে দিচ্ছি। তো এখানে যতটা তেল পড়েছে এই সামান্য আটাটুকুর মধ্যেই কিন্তু পুরো তেলটাই টেনে নেবে। আমরা যখন রুটি বানাই তখন দেখবে আশেপাশে কিন্তু বেশ কিছু আটা পড়ে যায়, তো সেগুলো হয়তো আমরা ফেলেই দিই। তো সেরকমই কিছু আটা যদি একটা ছোট্ট কোনো কন্টেনারে করে রেখে দাও তাহলে কিন্তু সেই আটাটা দিয়েই আমরা এই সব কাজগুলো করে নিতে পারি। তাহলে কিন্তু আলাদা করে আমাদের আটাও খরচা করতে হবে না, আর যে আটাটা আমরা ফেলে দিচ্ছিলাম সেই আটা দিয়েই আমাদের কাজটা হয়ে যাবে। তো দেখো এখানে আমি মেঝেতে একটু হাত দিয়ে ডলে দেওয়াতেই কিন্তু সম্পূর্ণ তেলটা উঠে এসছে, আর সেটা তোমরা আমার আঙুলটা দেখেই বুঝতে পারছো। তো এইভাবে মুছে নেওয়ার পর তারপরে একটা ভিজে কাপড় দিয়ে যদি একটু পরিষ্কার করে নিই তাহলে কিন্তু দেখবে মেঝের স্লিপারি ভাবটা একদমই চলে গেছে, আর কোনো রকম কোনো বিপদেরও সম্ভাবনা থাকবে না। তো আশা করি বন্ধুরা এই ছোট ছোট টিপসগুলো তোমাদের কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে জানিও।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
জামা কাপড় কাচার আগে কিন্তু আমাদের মোটামুটি একটু হিসাব করে নিতে হয় যে আমাদের জামা কাপড় মেলার জায়গা আছে কিনা বা পর্যাপ্ত পরিমাণ ক্লিপ আছে কিনা, সেইটুকু বুঝেই কিন্তু আমরা জামা কাপড় কাচি। কিন্তু সব সময় তো কাজ একরকমভাবে করা যায় না, কখনো সখনো হয় যে জামা কাপড় একটু বেশি পরিমাণে কাচা হয়ে গেল, তো তখন যেমন জায়গারও সমস্যা হয় সেরকম কিন্তু হয় ক্লিপেরও সমস্যা। তো জামা কাপড় মেলার সময় তো ক্লিপ ছাড়া মেলা যাবে না, কারণ যদি বেশি হাওয়া দেয় তাহলে তো সেগুলো উড়ে নিচে পড়ে যাবে, আবার নোংরা হয়ে যাবে। তো আমাদের যদি কখনো জামা কাপড় মেলার যে ক্লিপ সেগুলো কম পড়ে তাহলে কিন্তু আমরা এই জিনিসটা ইউজ করতে পারি। তো এখানে যে জিনিসটা নিয়েছি সেটা কিন্তু আমরা ফেলে দিই। যখন নতুন কোনো শার্ট কেনা হয় দেখবে তার সঙ্গে এই ধরনের ক্লিপগুলো থাকে, আর যেগুলো আমরা ফেলে দিই। তো এই টিপসটা দেখার পর থেকে আশা করি তোমরা আর কেউই ফেলবে না। তো দেখো এই ক্লিপটা দিয়ে আমি আটকে দিলাম জামাটা, যতই হাওয়া আসুক না কেন দেখো আমি টানাটানি করছি, একটুও কিন্তু নড়াচড়া করছে না। এই ক্লিপগুলোকে যদি আমরা ফেলে না দিয়ে রেখে দিতে পারি তাহলে কিন্তু আমরা বিভিন্ন রকম কাজে লাগাতে পারবো। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলে চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, যখনই আমরা বাড়ির বাইরে কোথাও বেরোই সাথে তো অবশ্যই একটা ব্যাগ আমাদের থাকে, কারণ এখন যেভাবে গরম পড়েছে রাস্তায় কিন্তু একটা জলের বোতল ছাড়া চলা সম্ভব নয়। তো ব্যাগে আমাদের জলের বোতল থেকে শুরু করে মোবাইল, টাকার ব্যাগ এমনকি দরকারি কাগজপত্র, বিভিন্ন রকম জিনিসপত্রই কিন্তু আমাদের ব্যাগে থাকে। এছাড়াও কিন্তু আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস আমাদের সাথে করে নিয়ে বেরোতে হয়, সেটা হচ্ছে আমাদের দরজার চাবি। আমরা মেন দরজায় তালা দিয়ে তারপরে চাবিটা কিন্তু ব্যাগের মধ্যে এইভাবে ফেলে রেখে দিই। তারপরে কিন্তু প্রয়োজনে আমাদের ব্যাগের থেকে নানা রকম জিনিসপত্র বের করতে হতেই পারে, সেটা রুমাল হোক বা মোবাইল বা জলের বোতল। আর বের করতে গিয়ে অনেক সময় কিন্তু এরকম একটা অঘটন আমাদের সঙ্গে ঘটে যে চাবিটা হয়তো কোথাও রাস্তায় পড়ে গেল। আর চাবির গোছাটা যদি পড়ে যায় তাহলে এর মধ্যে কিন্তু অনেক রকম দরকারি আমাদের চাবি থাকে, যেগুলো কিন্তু না পাওয়া গেলে খুবই সমস্যায় পড়তে হবে। সব থেকে বড় কথা তো বাড়ি এসে কিন্তু আমরা ঘরে ঢুকতেই পারবো না, তো মস্ত বড় এক বিপদের সম্মুখীন তখন আমাদের হতে হবে। এছাড়াও কিন্তু চাবি যদি নাও হারায়, অনেক সময় কি করি আমরা চাবিটাকে ব্যাগের মধ্যে ফেলে রেখে দিই, আর বাড়ি ফেরার পর তখন কিন্তু সমস্ত চেনে খুঁজে বেড়াতে হয় যে আমরা চাবিটাকে কোথায় রেখেছি আর কোথা থেকে বাড়ি আসার পরে তখন কিন্তু এই চাবি খোঁজাখুঁজি এটাও একটা খুব ঝামেলা বলেই মনে হয়। তো যে কোনো ক্ষেত্রেই কিন্তু আমাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে যদি আমরা ব্যাগে একটা সেফটি পিন রেখে দিতে পারি। ব্যাগের মধ্যে যে চেনগুলো রয়েছে সেখানে একটা সেফটি পিন লাগিয়ে নিতে পারো, বা ব্যাগের যে কোনো একটা জায়গায় সেফটি পিন লাগিয়ে সেফটি পিনের সঙ্গে যদি চাবিটাকে এইভাবে লক করে আমরা রেখে দিতে পারি, তাহলে কিন্তু বাড়ি আসার পর কোন চেনে আমরা চাবিটা রেখেছি সেটা খোঁজাখুঁজি করেও সময় নষ্ট করতে হবে না, বা আমরা ব্যাগের থেকে যদি কোনো জিনিসপত্র বেরও করি সেক্ষেত্রেও কিন্তু চাবি পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো বুঝতেই পারছো আমাদের ঘরের চাবি যদি কোনোভাবে হারিয়ে যায় কত বড় বিপদের সম্মুখীন আমাদের হতে হয়। তো এই সমস্ত সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে শুধুমাত্র একটা সেফটি পিন যদি আমরা ব্যাগে রাখতে পারি। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।